উৎসব হতে যাচ্ছে, যেটার মূল টাইম ফ্রেমটা দেওয়া হয়েছে ডিসেম্বরের 30 তারিখ, সেটাকে সামনে রেখে এই প্রোগ্রামটা এসেছে। আমরা এই প্রোগ্রামের পাশাপাশি আপনাদের মাধ্যমে ভৈরবের যে অভিযান পরিচালনা ও বর্জ্য শূন্যতার প্রচার, এটা আমরা যারা সম্মানিত সাংবাদিক ভাইবৃন্দ আছেন তাদের অনেকে এখানে তখন উপস্থিত ছিলেন। জিরো ওয়েস্ট চ্যাম্পিয়ন বের করে তাদেরকে আমরা সম্মাননা প্রদান করব।
তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন।
সেটাও কিছুটা স্থবিরতা কাজে সারা বাংলাদেশ ব্যাপী যেটা দেখতেছি। কাজেই চাইলেই
ক্লাস্টার হচ্ছে 8ই জানুয়ারি প্রাথমিক বিদ্যালয়ে সবুজ বিদ্যালয় ক্যাম্পে। যারা এই বিষয়গুলোতে সংশ্লিষ্ট, আমাদের একটা উপজেলার টিম আপনারা গঠন করে দিবেন। ফেস্ট আয়োজন করা, এটা স্কুল কলেজ পর্যায়ে হবে 20শে জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি।
আজকে তো দেখি নাই, কালকে একটা গেছিল।
উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের বিভিন্ন গ্রুপে ভাগ করে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা, এটা 8ই।
চুরি হচ্ছে না, তো ছিনতাই হচ্ছে না, ভৈরবে এমনও কোনো রাস্তা নাই, প্রতিদিন কোথাও না কোথাও একাধিক জায়গায় হচ্ছে। তো এইভাবে তো একটা জনপদ চলতে পারে না। আমার মনে হয় এখনই কিছু করা উচিত। সবাইকে ধন্যবাদ।
প্রশাসনের কোনো উদ্যোগ নেই এবং যারাই ফয়সালাটা দিল, কে বা কারাই কাজটা করলো, তাদেরকে ধরার কোনো ব্যবস্থা এই পর্যন্ত চোখে আমাদের পড়েনি। এবং হয়তো বোধহয় আসছিল, শুনলাম যে একজন অ্যারেস্ট হয়েছে, কি বলবো। যাই হোক, চাইবো আপনার মাধ্যমে, যেহেতু আপনি সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা, আপনার মাধ্যমে ভৈরবের প্রশাসন আরও শক্ত হবে, কঠোর হবে। পাশাপাশি আপনার নির্দেশনার মাধ্যমে পুলিশ প্রশাসনও কাজ করে যাবে। আমরা আছি যারা সাংবাদিকদের লেখনীর আরও গতি বাড়াতে হবে, কারণ আমরা কিছু লেখি কিছু লিখি না, ভয় ভীতি কাজ করে। আমাদের মধ্যে ঐক্যতার অভাব থাকাতে আমরা এটা ভয় ভীতির কারণে আমরা লিখতে সাহস পাই না। লিখতে হবে। আজকে এতগুলো সাংবাদিক, 60 জন সাংবাদিক একসাথে যদি কথা বলি, অনেক কিছু পরিবর্তন ঘটে যাবে। বিগত দিনে ঘটছিল, এটা দীর্ঘ সময় হয়েছে তো। কাজে আমি সত্যিকার অর্থে আমার পরিচিতির আমি ম্যাডামকে দিতে পারি নাই আজ পর্যন্ত, মানে সুন্দর সময়ও পাই নাই, লং সুযোগও নাই যে নিজের পরিচয়টা নিজে দিব। আমি নিজেও একজন বিনোদন কর্মী। আমি 1996 থেকে 2001 সাল পর্যন্ত চলচ্চিত্র অভিনয় করেছি। আমার অভিনীত 8টি ছবি মুক্তি পেয়েছে, এখনও রূপালী পর্দায় চষে বেড়াচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে চলছে। পাশাপাশি আমি একসময় দলীয়ভাবে রাজনীতি করেছি। রাজনীতিতে সর্বশেষ আমি সংসদ নির্বাচন করেছিলাম 21 বছর 23 বছর আগে, 2001-এ অষ্টম সংসদ নির্বাচন। পাশাপাশি আমি একটা পত্রিকা সম্পাদনা করতেছি এবং রিপোর্টার্স ক্লাব ইউনিটি 96 সালে করছিলাম, সেটারও মোটামুটিভাবে অনেক সাংবাদিক উৎপাদন হয়ে মানে এটার মধ্যে থেকে বেরিয়ে এসেছে। সব মিলে একটা সময় পার করে দিয়েছি।
সব মিলিয়ে এখন আর এতটা সুযোগ নাই কাজ করার দেশের বর্তমান হালচাল পরিবেশের উপরে। তারপরেও যে মায়া যে কাজ করে অভ্যস্ত হয়েছি, এটা ছাড়া খুব কঠিন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানটা হয়েছে, সেটাকে সামনে রেখে এই প্রোগ্রামটা এসেছে। আমরা এই প্রোগ্রামের পাশাপাশি আপনাদের মাধ্যমে ভৈরবের যে একেবারেই যেটা মারাত্মক সমস্যা, আমাদের একটা কি বলবো এটাকে, খুবই নেগেটিভ একটা ইস্যুতে পরিণত হয়েছে, শুধু ভৈরবের জন্য না, এটা আমার মনে হয় যে অন্য জায়গাতেও এই মেসেজটা চলে গেছে যে আমাদের এখানে ছিনতাইয়ের এখন যে অবস্থাটা, যেটা মাদকের কথা আসছে, এটা আরো আগে থেকেই এখানে ছিল, কিন্তু এখন মাদকের লেভেলটা হয়ে গেছে যে ইউজার বেড়ে গেছে এখানে। আগে হয়তো বা ব্যবসায়ী পর্যন্ত ছিল, কিন্তু গ্রহণকারীটা এখানে বেড়ে যাওয়াতে এই ছিনতাইটা বেড়েছে।
গ্রহণকারী বাড়ছে। এই জন্য চিন্তায় বাড়ছে।
তো আমরা এটা নিয়ে একসাথে যারা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, আর্মি, পুলিশ, র্যাব সহ আমি আলাদাভাবে বসবো এবং সেখানের যে আউটপুটটা আসবে সেটাও আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এবং আপনাদের দিক থেকে যদি কোনো প্রস্তাব থাকে আমাকে আপনারা ব্যক্তিগতভাবে জানাবেন, এবং এখানে যারা আপনারা সহ আমরা অন্যান্য যারা সুশীল সমাজের আছেন, স্টেক হোল্ডার যারা আছে, তাদেরকে নিয়েও আমরা আলাদাভাবে শুধু এই ছিনতাইটা নিয়ে এবং মাদকটা নিয়ে আমরা আবার বসবো। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং।